সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে। সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলাদা হচ্ছে সাত কলেজ, এই বছর থেকেই ভর্তি কার্যক্রম বন্ধ। আদালতে আত্মসমর্পণ করে জামিন পেলেন পরিমণি, মামলার ন্যায় বিচার পাওয়ায় প্রত্যাশা। শ্রমিক নেতার মুক্তির দাবিতে খুলনায় ধর্মঘট, ষোলো জেলায় তেল উত্তোলন ও পরিবহন বন্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি সাত কলেজকে আলাদা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন করে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে শিক্ষার্থী ভর্তি করা হবে না। তবে প্রো ভিসি মামুন আহমেদের পদত্যাগের বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি।
রবিবার পাঁচ দফা দাবিতে রাজধানীর সায়েন্স ল্যাব মোড় ও মিরপুর সড়ক অবরোধ করে বিক্ষোভ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাতটি সরকারি কলেজের শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, সাত কলেজের শিক্ষার্থীদের পাঁচ দফা দাবির অগ্রগতি সম্পর্কে জানতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি অধ্যাপক মামুন আহমেদের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি অসদাচরণ করেন। এর প্রতিবাদে তারা সড়ক অবরোধ করে। এক পর্যায়ে সড়ক ছেড়ে সাত কলেজের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যায়। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। উদ্ভূত পরিস্থিতি নিয়ে সোমবার সকালে ঢাকা কলেজে সংবাদ সম্মেলন করেন সাত কলেজের শিক্ষার্থীরা। সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ক্ষমা প্রার্থনা এবং প্রভিসি মামুন আহমেদের পদত্যাগের দাবি জানান তারা।
এই যে শিক্ষার্থী শিক্ষার্থীকে বারে বারে মুখোমুখি দাঁড় না করিয়ে এই সংঘাত না তৈরি করে এই বিষয়টির একটা সৃজনশীল সমাধান আপনারা দেন, কিন্তু এই সৃজনশীল সমাধান যতদিন পর্যন্ত দেওয়া না হবে এই সংঘাত সংঘর্ষ কিন্তু চলতেই থাকবে।
ঢাকা কলেজের শিক্ষার্থী রাকিবের উপরে যেভাবে নির্মম, যেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে পুলিশ যেভাবে হামলা করতো, ঠিক সেম কায়দায় হামলা হয়েছে। আগামী চার ঘন্টার ভিতরে এই হামলাকারীদেরকে শনাক্ত করে বিচারের আওতায় আনতে হবে।
দুপুরে সাত কলেজের অধ্যক্ষদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বৈঠক হয়। বৈঠক শেষে লিখিত বক্তব্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানান, সাতটি কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকছে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে অধিভুক্ত সরকারি সাত কলেজের সম্মানজনক পৃথকীকরণের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা অনারেবল সেপারেশনের পথে যাচ্ছি। এবছর থেকেই, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে আর ভর্তি না নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
সাত কলেজের শিক্ষার্থীদের পক্ষ থেকে সহ উপাচার্য মামুন আহমেদের পদত্যাগের যে দাবি তোলা হয়েছে সে বিষয়ে জানতে চাইলে উপাচার্য কোনো জবাব দেননি।
আশা করি আপনারা সহযোগিতা করবেন।
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকা কলেজের শহীদ মিনারের সামনে এই মুহূর্তে সংবাদ সম্মেলন করছেন সাত কলেজের শিক্ষার্থীরা। আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
তার পদ থেকে পদত্যাগ করতে হবে। এই দাবিগুলো যদি মেনে না নেওয়া হয় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে আমরা নিউ মার্কেট থানা ঘেরাও কর্মসূচি ঘোষণা করলাম। সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি প্রভিসির বিরুদ্ধে আমাদের দাবি মেনে না নেয় এবং তারা যদি আমাদের সাথে ঢাকা কলেজের শিক্ষার্থীদের কাছে ক্ষমা প্রার্থনা না করে, তাহলে ঢাকা কলেজ সহ সাত কলেজের সামনে থেকে অনির্দিষ্টকালের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস সহ কোনো যানবাহন চলবে না। আমাদের পরবর্তী কর্মসূচি হচ্ছে, যদি এই দাবিগুলো মেনে না নেওয়া হয় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে আমরা থানা ঘেরাও কর্মসূচি পালন করব এবং হচ্ছে শান্তিপূর্ণভাবে আমরা ঢাকা কলেজ সহ সাত কলেজের সামনে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো বাস যেতে দিব না। আমরা প্রত্যাশা করছি এই চব্বিশ ঘন্টার মধ্যে এই চব্বিশ ঘন্টার মধ্যে সরকার কর্তৃপক্ষ তারা আমাদের সাথে যোগাযোগ করবে, বিষয়টা অফিসিয়ালি মিটমাট করবে। আমরা কোনো সংঘাত চাই না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে আমাদের কোনো সংঘাত নেই। আমরা মূলত একটি প্রশাসনিক জটিলতার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছিলাম, কিন্তু তারা আমাদের কথা আমলে নেয়নি, এই জন্যই আমাদের এই কর্মসূচি। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, আমি
আমার নাম ইসলাম, আমি ঢাকা কলেজের শিক্ষার্থী।
শিক্ষার্থীরা সংবাদ সম্মেলন করছিলেন, আমরা সরাসরি সেখানে ছিলাম। তারা আবারও আলটিমেটাম দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি মামুন আহমেদের পদত্যাগের জন্য। ঢাকা কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনায় উদ্ভূত পরিস্থিতি ও সমস্যা শিগগিরই সমাধান হয়ে যাবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সবাইকে ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলার আহ্বান জানিয়েছেন তিনি। দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সম্পর্কিত কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এক কথা বলেন তিনি। শিক্ষার্থীদের আন্দোলনের জন্য জনগণের দুর্ভোগ হয় এমন কর্মসূচি পরিহারের আহ্বান জানিয়ে এ ধরনের কর্মসূচি সোহরাওয়ার্দী উদ্যানে করার অনুরোধ জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। একই বৈঠকে আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল গতকালের ঘটনাকে অনাকাঙ্ক্ষিত উল্লেখ করে বলেন, পরিস্থিতি সামাল দিতে চেষ্টা করছে সরকার, শিগগিরই এর সমাধান হয়ে যাবে বলে আশা প্রকাশ করেন তিনি। ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করা সহ দশটি বিষয় একমত হয়েছে বিএনপি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। সোমবার রাজধানীর পল্টনে ইসলামী আন্দোলনের কার্যালয়ে বৈঠক শেষে কথা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি ও আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে সোমবার রাজধানীর পুরানা পল্টনে ইসলামিক আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠক করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বৈঠকে ইসলামিক আন্দোলনের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বে দলটির প্রতিনিধি দল এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু অংশ নেন। দুপুর বারোটার দিকে শুরু হয় বৈঠক, চলে প্রায় দুই ঘন্টা।
অত্যন্ত গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়েছে।
বৈঠক শেষে মির্জা ফখরুল জানান, প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন সহ দশটি বিষয়ে দুই দল একমত হয়েছে।
আমরা মোটামুটি একমত হয়েছি যে বিষয়গুলোতে, সেই বিষয়গুলো আমি আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। আধিপত্যবাদ, সম্প্রসারণবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত স্বাধীন সার্বভৌম টেকসই গণতান্ত্রিক কল্যাণমূলক রাষ্ট্র গঠনে জাতীয় ঐক্য গড়ে তোলা। আগামীতে যাতে আওয়ামী লীগের মতো আর কোনো ফ্যাসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে আমরা রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকব।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির জানান, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা চলবে, নির্বাচনের বিষয়ে বিএনপির সঙ্গে ঐক্যমত হয়েছে।
আমরা যেন সুন্দর একটা দেশ সামনে ভবিষ্যতে এক একাকার হয়ে আমরা গঠন করতে পারি, সে ব্যাপারে আপনাদের সহযোগিতা, আন্তরিকতা, এটা আমরা চাচ্ছি।
এর আগে একুশ জানুয়ারি বরিশালে ইসলামিক আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিমের সঙ্গে বৈঠক করেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান।
আলোচনা ধারাবাহিকভাবে চলতে থাকবে।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদকে মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর মামলায় আদালতে হাজির হয়ে আত্মসমর্পণের পর জামিন পেয়েছেন চিত্রনায়িকা পরীমনি। সকালে ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তার জামিন মঞ্জুর করেন। এর আগে রোববার তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত। এর আগে দু হাজার বাইশ সালের ছয় জুলাই আদালতে মামলাটি করেন সাভারের বোট ক্লাবের পরিচালক নাসির উদ্দিন মাহমুদ। জামিন পাওয়ার পর পরীমনি জানান, তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল। মামলায় তিনি ন্যায় বিচার পাবেন বলে আশা প্রকাশ করেন। দুঃসময়ে পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানান ঢাকাই চলচ্চিত্রের আলোচিত এই নায়িকা। খুলনায় ট্যাঙ্ক লরি শ্রমিকদের ধর্মঘটে বন্ধ আছে ষোলো জেলায় জ্বালানি তেল সরবরাহ পরিবহন। খুলনা বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আলী আজিমের মুক্তির দাবিতে ধর্মঘট চলছে। সকাল আটটায় খালিশপুরের বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের কার্যালয়ের সামনে অবস্থান নেন শ্রমিকরা। পরে পদ্মা, মেঘনা, যমুনা ডিপো গেটের সামনে ট্যাঙ্ক লরি রেখে শ্রমিকরা ধর্মঘট শুরু করেন। এর ফলে খুলনা বিভাগের দশ ও বৃহত্তর ফরিদপুরের ছয় জেলায় জ্বালানি তেল সরবরাহ বন্ধ আছে। শ্রমিক নেতা আলী আজিমকে মুক্তি না দেয়া পর্যন্ত ধর্মঘট অব্যাহত থাকবে বলে জানান আন্দোলনকারীরা। খালিশপুর থানায় দায়ের করা নাশকতার মামলায় রোববার খুলনা ডিবি পুলিশ শ্রমিক নেতা আলী আজিমকে গ্রেপ্তার করে।
সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে প্রাথমিক বিদ্যালয়ের মতো জাতীয়করণের দাবিতে আজও রাজধানীর শাহবাগে অবস্থান ধর্মঘট করছেন শিক্ষকরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই ধর্মঘট চালিয়ে যাবেন বলে জানিয়েছেন তারা। শিক্ষকরা জানান, গত উনিশ জানুয়ারি থেকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের সদস্যরা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট শুরু করেন। এরপর শাহবাগে আসেন তারা। অভিযোগ করেন, সরকারের পক্ষ থেকে তাদের কোনো ধরনের সহযোগিতা না করে উল্টো পুলিশ দিয়ে হয়রানি করা হচ্ছে। যতক্ষণ পর্যন্ত তাদের দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত এই সড়ক ছাড়বেন না বলে জানিয়েছেন শিক্ষকরা। দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা অভিনয় প্রতিভাকে বিকশিত করতে দীপ্ত টেলিভিশনে শুরু হতে যাচ্ছে নতুন reality show Deepto Star Hunt. রাজধানীর তেজগাঁওয়ে Deepto TV কার্যালয়ে চলছে স্টার হান্টের অডিশন পর্ব। সকাল এগারোটায় শুরু হয় প্রথম পর্বের অডিশন। যারা অভিনয় দক্ষতার প্রমাণ দিতে পারছেন তারা হলুদ কার্ড নিয়ে অংশ নিচ্ছেন দ্বিতীয় পর্বের অডিশনে। দ্বিতীয় পর্বে সফল হলেই পরবর্তী পর্বের জন্য প্রতিযোগীরা পাচ্ছেন সবুজ কার্ড। এই প্রতিযোগিতায় বিচারক হিসেবে অংশ নিয়েছেন দেশ ও বরেণ্য অভিনয় শিল্পী ও নির্মাতারা। আন্তর্জাতিক প্রসঙ্গ, দু হাজার বাইশ সালে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকলে ইউক্রেন সংকট ঠেকানো যেত বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে নতুন মার্কিন প্রেসিডেন্টের সাথে এই সংকট নিয়ে আলোচনা করতে প্রস্তুত বলেও জানান রুশ প্রেসিডেন্ট। এক টেলিভিশন সাক্ষাৎকারে পুতিন আরও বলেন, দু হাজার বিশ সালে ট্রাম্পের বিজয় ছিনিয়ে নেওয়া না হলে দু হাজার বাইশ সালে ইউক্রেনে যুদ্ধ হতো না। এরই মধ্যে ইউক্রেন সংকট সমাধানে পুতিনের সাথে সাক্ষাতের ইচ্ছা প্রকাশ করেছেন নয়া মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এবার পুতিনও আলোচনায় বসতে আগ্রহী বলে ইঙ্গিত পাওয়া গেল। মস্কো যে কোনো সময় বৈঠকের জন্য প্রস্তুত বলে উল্লেখ করেছেন রুশ প্রেসিডেন্ট। শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেবো আরও একবার। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলাদা হচ্ছে সাত কলেজ, এ বছর থেকেই ভর্তি কার্যক্রম বন্ধ। আদালতে আত্মসমর্পণ করে জামিন পেলেন পরিমণি, মামলায় ন্যায় বিচার পাওয়ার প্রত্যাশা। শ্রমিক নেতার মুক্তির দাবিতে খুলনায় ধর্মঘট, ষোলো জেলায় তেল উত্তোলন ও পরিবহন বন্ধ। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত এগারোটায়। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।